চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আবার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আরেকটা গণিত বিষয়ে আরেকটা নমুনা প্রশ্ন তোমাদের কাছে নিয়ে এসেছি। যত বেশি নিয়ে আসবো, যত বেশি তোমরা চেষ্টা করবে, তত সুন্দর ফলাফল তোমরা করতে পারবে। সেই হিসেবে আজকে আরেকটা নমুনা প্রশ্ন আমরা নিয়ে এসেছি, সম্ভাব্য তার উত্তরও আমরা তৈরি করে দিচ্ছি। তো তাহলে আমাদের আলোচনায় চলে যাই, মন দিয়ে তোমরা শোনো। পূর্ণমান দশ, সময় তিরিশ মিনিট থাকে। তো আমাদের প্রশ্নগুলো কীরম থাকে আগেও দেখিয়েছি যে এখানে প্রথম মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে। এক নম্বর কি আছে, সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে সঠিক যেটা উত্তর হবে তোমরা এখানেতে কষে দিয়েছি, কোনো অসুবিধা হবে না, তোমরা দেখে নিলেই বুঝতে পারবে, কারণ তোমরা নিজেরা জানো। শুধু টাইপগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, অসুবিধা হলে তোমরা কমেন্টে জানাবে। তো এইখানেতে একের দাগের আমাদের প্রশ্ন পেয়ে যাচ্ছি। এরপরে দেখি আমরা দুইয়ের দাগে দেয়া হয়েছে নিচের সমস্যাগুলি সমাধান করো, যে কোনো পাঁচটি। আমরা এখানে যেহেতু প্র্যাকটিস করছি, যতগুলো আছে ততগুলো করব। কয়ের দাগের কি দেয়া আছে, এবার বৈশাখী মেলায় আটশো পঁচানব্বই জন মহিলা, এক হাজার সাতশো আঠাশ জন শিশু এবং পাঁচশো সত্তর জন পুরুষ এসেছে। এই মেলায় মোট কতজন এসেছে? এখন মোট কতজন ছোট বড় শিশু পুরুষ মহিলা মিলে না, আমরা তাহলে মোট তাহলে যোগ করব, পাশে উত্তরটা লিখে দেবো। এরপরেতে ক্ষয়ের দাগে রয়েছে কি না, বড় থেকে ছোট হিসাবে সাজাও, আবার কখনো দেয়া থাকবে ছোট থেকে বড় হিসাবে সাজাও। তোমরা একক দশক শতক হাজার করে দেখবে কোনটা বড় আছে, বড় থেকে ছোট হিসাবে সাজাবে। এরপরেতে আছে আমাদের কি দেখি অঙ্কটা। এরপরে যে অঙ্কটা আছে গয়ের দাগে, একটি পেন্সিলের দাম পাঁচ টাকা হলে বারো ডজন পেন্সিলের দাম কত? তাহলে এক ডজন যদি বারোটি হয় তাহলে বারো ডজন, তাহলে বারো দিয়ে গুণ করতে হবে বারোকে, তাহলে একশো চুয়াল্লিশটি। তাহলে এবার একশো চুয়াল্লিশটি প্রত্যেকটা যদি পাঁচ টাকা করে দাম হয়, একশো চুয়াল্লিশটির দাম বেশি হবে এবং স্বভাবতই গুণ করতে হবে। তাহলে গুণ করি, গুণ করে আমরা কি পেলাম না সাতশো কুড়ি টাকা। তাহলে বারো ডজন পেন্সিলের দাম সাতশো কুড়ি টাকা হবে। এরপর ঘয়ের দাগের অঙ্ক দেয়া আছে। ঘরে ঘয়ের দাগের অঙ্কে কি আছে না একশো দশ মাস সমান কত বছর কত মাস। আমরা জানি মাস থেকে বছর করতে গেলে বারো মাসে এক বছর, তাহলে বারো দিয়ে ভাগ করতে হবে। বারো দিয়ে ভাগ করে কি পেয়েছি না ন বৎসর দুই মাস, দুই আমাদের অবশেষ পাওয়া গেছে, তাহলে দুই মাস। উঁর দাগে আছে ছয়টি টুপির দাম যদি তিনশো তিরিশ টাকা হয় তাহলে একটি টুপির দাম কত হবে? তাহলে একটি টুপির দাম তাহলে অবশ্যই কম হবে, ছয় দিয়ে ভাগ করতে হয়েছে। এরপরে আছে বিয়োগ করো, আমাদের এখানে বিয়োগ দিয়েছে, তাই আমরা বিয়োগটা করব। এটা কোনো ব্যাপার নয়, এটা তোমাদের কাছে সহজ ব্যাপার। আমি শুধুমাত্র কি কি ধরনের টাইপের থাকে সেটা আমরা এখানে আলোচনা করছি। এরপরে আমরা চলে যাই পরের দাগের অঙ্কে।
তিনের দাগের নিচের সমস্যাগুলির সমাধান করো। একটা এইরকম ধরনের বুদ্ধির অঙ্ক থাকবে অথবা থাকবে যে কোনো একটি করতে হবে। তো স্বাধীনতা দিবসের দিনে পাড়ায় দু হাজার একশো আঠাশ জন অনুষ্ঠানে এসেছে, তাদের মধ্যে নশো একত্রিশ জন বড় এবং বাকিরা শিশু। প্রতি শিশুকে চারটি করে লজেন্স দিলে মোট কতগুলি লজেন্স প্রয়োজন? তাহলে সুন্দর অঙ্ক, তাহলে এটাকে আমাদের তাহলে ভালো করে বুঝে নিতে হবে। তাহলে আমরা দেখি এখানেতে মোট উপস্থিত ছিল দু হাজার একশো আঠাশ জন, বড় হচ্ছে নশো একত্রিশ জন। আমরা যদি বিয়োগ করে তাহলে কি পাবো? অবশ্যই আমরা পাবো শিশুর সংখ্যা পাবো। আর প্রত্যেক শিশুকে চারটি করে যদি লজেন্স দেওয়া হয় তাহলে এক হাজার একশো সাতানব্বই জনকে তাহলে দিতে গেলে বেশি লজেন্স লাগবে, অতএব গুণ করব। তাহলে গুণ করে পেলাম কি না, অতএব মোট চার হাজার সাতশো অষ্টআশিটি লজেন্স প্রয়োজন হবে। তাও আমাদের এইরকমভাবে অঙ্ক কিন্তু গুছিয়ে কষতে হবে। তো তাহলে আবার ছয়ের দাগের আমরা দেখি যে এরপরেতে ক্ষয়ের দাগেতে কি আছে না, আমার মাসতুতো দিদি আমার থেকে তিন বছর সাত মাসের বড়, আবার আমার বোন আমার থেকে এক বছর ছ মাসের ছোট। এরপরে আবার বলেছে আমার বয়স ন বছর পাঁচ মাস, তাহলে আমার মাসতুতো দিদি ও আমার বোনের বয়স কত হবে? তো তাহলে আমাদের তাহলে অঙ্কটা দেখতে হবে যে অঙ্কটা কি হয়। তো আমাদের এখানে অঙ্কটা দেখতে পাচ্ছি যে প্রথম যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে আগে আমার বয়সটা লিখতে হবে ন বছর পাঁচ মাস। তো মাসতুতো দিদি সে কতটা বড় না তিন বছর সাত মাসের বড়। তো যদি বড় যদি হয় যতটা, সেটা যদি যোগ করি আমার বয়সের সাথে, অবশ্যই সেই বয়সটা মাসতুতো দিদির বয়স হবে। এখানে আমরা যোগফল পেয়েছি তেরো বছর। আবার যখন দেখব যে এরকম যে বোন আমার থেকে এক বছর ছ মাসের ছোট, তাহলে অবশ্যই তাহলে বিয়োগ করলে তখন আমার থেকে কম বয়স পাওয়া যাবে। আমি আমার বয়স ন বছর পাঁচ মাস থেকে বিয়োগ করেছি, বিয়োগ করে কত পেলাম? সাত বছর এগারো মাস। অতএব আমার বোনের বয়স সাত বছর এগারো মাস। তাহলে এই রকমভাবে যদি বুঝে যদি অঙ্ক কষো তাহলে তোমাদের কোনো রকম সমস্যা হবে না, বছর মাস দিন যাই হোক না কেন। তাহলে এই পর্যন্ত এগুলোকে যদি একবারটি জায়গায় দুবার যদি এগুলোকে দেখো এবং যদি একটু প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা সুফল পাবে। এই আশা নিয়ে আজকে ভিডিও শেষ করলাম।